আর আজ আমাদের অবস্থা কেমন জানেন? সামনে তো লকডাউন পেছনে ঘুরে চলে গেল। লকডাউনের সময় কি হয়েছিল এই এলাকাতে হয়েছিল কি জানি না, কিন্তু আমাদের এলাকাতে, আমাদের মসজিদে, অন্য কথা আমি বলছি না, আমাদের মসজিদে জুমার খুতবা কতদিন হয়নি? নাই করে 2 মাস পর্যন্ত জুমার খুতবা হয়নি। হয়তো কোনোবার মুখে হয়েছে, নামাজ পড়েছে তো 5, 6টা 10টা করে। যেখানে আপনার 30টা 40টা নামাজি থাকতো, সেখানে আপনার কিনা 10টা 12টা নামাজ পড়তো। আবার যারা যারা পড়তো, অনেকজন মুখে মাস্ক লাগিয়েছিল, মুখে মাস্ক লাগিয়ে মুখ ঢেকে নামাজ পড়েছিল ভয়ে যে করোনা হয়ে যাবে। জি, আপনি বাক্সতে ঢুকে থাকলে আপনার করোনা হবে যদি আল্লাহ চায়। আপনাকে করোনা হবে আল্লাহ চাইলে। আপনি কোথায় যাবেন? হ্যাঁ, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, বলেছিলাম যে দাদু, আমার দাদুর বয়সে, যে মুখ ঢেকে আপনার নামাজ হবে না। তো বলেছিল, তোদের কথা শুনলে তোরা কত বড় মৌলভী সাহেব হয়েছে। আমি বলেছিলাম আমরা মৌলভী সাহেব হইনি, বিসমিল্লাহ তর্জমা করতে আমরা পারবো না, তবে যেটুকু আমাকে আল্লাহ দিয়েছেন সেটুকু বলার চেষ্টা করছি। কেন? আল্লাহ নবী বলেছেন যে তোমাদের কাছে যে একটা আয়াত থাকে সেটা লোকের মাঝে তোমরা জানিয়ে দাও। তাই বলেছিলাম। এবার মানবে না মানবে এটা তিনার কর্তব্য। তাহলে আমাদের ইমান কত কমজোর হয়ে আছে। এক ফোঁটা ইমানের, মানে এক ফোঁটার মতো ইমান আছে আমাদের। এই এক ফোঁটা ইমান আপনার কিছুই হবে না। না জুয়ার আড্ডা থেকে আমাকে মসজিদ নিয়ে আসতে পারবে? কিছুই হবে না এক ফোঁটা হ্যাঁ ইমানে। জি, যেমন আপনাকে ছোট্ট করে উদাহরণ দিয়ে দিই, আমি যদি কোনো একটা ছেলেকে পানি আনতে বলি, বোতলে পানি আনতে বলি, তো সেই ছেলেটা মানে পানি আনলো, পানি আনলো তো বোতলটা দেখছি আমি গোটাটাই খালি। বলছেন লেন বললাম পানি লেন। আমি বলছি পানি কই গো? তো বোতলটা উল্টাতে বলছে আমাকে, বোতলটা উল্টান, পানি কিন্তু দেখতে পাই না আমি, বোতলটা উল্টান। তো বোতলটা উল্টা দেখছি আর বোতলের পিছন দিকে এক ফোঁটা পানি লেগে আছে। এক ফোঁটা তো আপনি দেখতে পান না, পানি আছে ওতে। আচ্ছা বলেন, এই এক ফোঁটা পানিতে কি হবে? এক ফোঁটা পানিতে কি হবে বলেন? আপনার পিপাসা মেটা হবে, না কাপড় ধোয়া হবে, না আপনার তরকারি রান্না করা হবে? কোনো কাজে লাগবে না এক ফোঁটা পানি। ওই এক ফোঁটা পানির মতন আমাদের ইমান আছে, কোনো কাজে লাগবে না। তো আমাদেরকে ইমান আনতে হবে সাহাবায়ে কেরামরা যেভাবে ইমান এনেছেন, তাই অবশ্যই হ্যাঁ আপনাদেরকে সেই মতো ইমান আনতে হবে। আর একটি ছোট্ট করে ঘটনা আপনাকে বলি, হ্যাঁ তারপর আমার বিষয়বস্তু শেষ করে দেবো। অবশ্যই ছোট্ট করে ঘটনা বলবো। এবার দেখাবো, এটা তো হ্যাঁ ছেলেদের জন্য, যুবকদের জন্য মানে ইমান দেখালাম, বেটা ছেলাম। এবার বেটি ছেলে মেয়েদের আমি ইমান দেখাচ্ছি আপনাকে, চলেন। মেয়ে ছেলের আবার দুইজনেরই স্বামী স্ত্রী ইমানটা দেখাচ্ছি, তাদের ইমান দেখেন কত জজবা ইমান।
ছিল। একজন ছিলেন সুমাইয়া আর ইয়াসির, তারা দুইজন স্বামী স্ত্রী, মানে ঈমান এনেছেন তারা। ঈমান আনার পর তখন একজন মানে মাস্তান ছিলেন, তো তিনি যখন জানতে পারলেন যে তারা দুইজন স্বামী স্ত্রী ঈমান এনেছে, তখন গোটা এলাকার লোককে এলান করতে বলল, যাও এলান করে দাও, কালকে অমুক সময় যেন এক মহফিলে তারা সবাই জমা হয়ে যায়, এক মহফিলে জমা হয়ে যায়। এলান করে দেওয়া হলো। এবার সকালবেলায় কোন একটা সময় এক মাহফিলে বসে গেল। বিবি সুমাইয়া আর ইয়াসির তারা দুইজন স্বামী স্ত্রী উপস্থিত হয়ে গেল। এবার সেই মাস্তান জাহেল বিবি সুমাইয়া আর ইয়াসিরকে একদিকে হতে বললেন যে তোমরা ওদের থেকে আলাদা হয়ে যাও, ওদের থেকে আলাদা হয়ে যাও। মা বোনেরা অবশ্যই কান খুলে শুনবেন এই ঘটনাটা, তাদের ইমান দেখেন কতটা ছিল। তো তাদের দুইজনকে যখন আলাদা করে দেওয়া হলো, এবার বিবি সুমাইয়াকে জিজ্ঞেস করছেন, বিবি সুমাইয়া, তুই ঈমান এনেছিস আল্লাহর উপরে, ঈমান থেকে হটবি নি বল? বিবি সুমাইয়া বলছেন, না, ঈমান থেকে আমি হটব না। বিবি সুমাইয়াকে বলছেন, সুমাইয়া রে, ঈমান থেকে যদি না হটিস তাহলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে, তোকে দুনিয়া থেকে বিদায় করে দেব। বিবি সুমাইয়া তিনি অটল থাকলেন, না না না, আমি ঈমান থেকে হটব না, আল্লাহর উপর ঈমান এনেছি, এই ঈমান থেকে হটতে পারবো না। লাস্ট বার চ্যালেঞ্জ দিচ্ছেন বিবি সুমাইয়াকে, বিবি সুমাইয়া রে, ঈমান থেকে যদি না হটিস তাহলে তোকে পৃথিবী ছাড়িয়ে দেব। বিবি সুমাইয়া বলছেন, না না, আমি পৃথিবী থেকে চলে যাব, শহীদ হয়ে যাব, কিন্তু ঈমান ছাড়ব না। এরপরে সেই জাহেল বাদশা কি করলেন, বিবি সুমাইয়ার মাথায় মারে না, বিবি সুমাইয়ার পিঠে মারে না, বিবি সুমাইয়ার টাঙে মারে না, বিবি সুমাইয়ার লজ্জা স্থানে তলোয়ার ভরে দিয়ে ধনবর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করে দিল, কিন্তু ঈমান ছাড়ল না।
ছেলেটা বলছে খানটা বলবো
দেখেন, আপনি অঙ্কটা করেন যে তাদের ঈমানটা কতটুকু ছিল।
নামাজের পর লেলবে।
জি, এবার তাই স্ত্রী তো পৃথিবী থেকে চলে গেলেন, তাকে বিদায় করে দেওয়া হলো। এবার তার স্বামীকে দেখেন, তার স্বামীকে এবার বলছেন, ও ইয়াসির, তুমি তো দেখলা তোমার স্ত্রী কিভাবে চলে গেল, কত শাস্তি পেল, কত মত কঠিন বুঝে নিল। এবার তোকে আমি বলছি রে ইয়াসির, ঈমান থেকে হটবি নি বল?
ইয়াসির বলছেন, না, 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 আমার চোখের সামনে আমার স্ত্রী চলে গেল, শহীদ হয়ে গেল, আমিও চলে যাব, ঈমান ছাড়ব না। দ্বিতীয়বার আবার বলছেন, ইয়াসির রে, ঈমান না ছাড়লে তোকেও বিদায় করে দেব, ঈমান ছাড়বি নি বল? ইয়াসির বলছেন, না, কোনো মতে এটা হতে পারে না, ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান ছাড়ব না। এবার সেই জাহেল বাদশা ইয়াসিরকে জমিনে ফেলে দিল। জমিনে ফেলে দেওয়ার পর ইয়াসিরের একটা মাথার দিকে একটা ঘোড়া আর একটা পায়ের দিকে ঘোড়া, আর দু হাত দিয়ে বেঁধে দিল, রস্সা দিয়ে বেঁধে দিল, ঘোড়ার একটা ট্যাঙের সঙ্গে বেঁধে দিল, আবার ট্যাংটা আর একটা ঘোড়ার সঙ্গে বেঁধে দিল। এবার বলছেন, ইয়াসির রে, তুই দেখতে পাচ্ছিস নিজের চোখে, তোর মতটা কত কঠিন হয়ে যাবে, এখনো তোর সময় আছে, তুই বল, ঈমান থেকে হটবি নি বল, ঈমান ছাড়বি নি বল। ইয়াসির বলছেন, না, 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 আমি ঈমান ছাড়ব না। এবার ইয়াসিরকে যখন শুয়ে দেওয়া হয়েছিল, তারপরে লাস্ট বার চ্যালেঞ্জ দিয়ে দিল, ইয়াসির, ঈমান ছাড়বি নি বল, ঈমান থেকে হটবি নি বল? ইয়াসির বলছেন, আমি ঈমান থেকে হটব না। এবার জাহেল বাদশা দুই দিককার ঘোড়াকে দুই দিকে তাড়িয়ে দিল। ইয়াসির দুই খণ্ড হয়ে গেল, ইয়াসির দুই খণ্ড হয়ে গেল। এরা চলে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, কিন্তু ঈমান ছাড়ে না। দেখেন, ঈমানটাকে দেখেন। আপনাকে বানিয়ে বানিয়ে গোপাল ভাঁড়ের গল্প বলছি আপনাকে? হ্যাঁ, জি না। এগুলি গোপাল ভাঁড়ের গল্প বলার মতো কোনো লাভ নাই। আপনাকে কোরআন হাদিস থেকে আপনাকে বললাম। তাহলে ওদের ইমানটা দেখেন কতটা ছিল, আজকে আমাদের ইমান কত কমজোর হয়ে আছে। শুধু তারা দুইজন শহীদ হলো না, এরকম হাজার হাজার শহীদ হয়ে তারা চলে গিয়েছে। তারা এই হাদিস এবং কোরআনের জন্য তাদের সম্মান রাখতে।